সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশে এবং দেশের বাইরে যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটানা আঠারো মাস ডিম পাড়া অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। মিশরীয় ফাউমি মুরগি বছরে প্রায় দুইশো আশি পিস থেকে তিনশো পিস পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং বাজারে মিশরীয় ফাউমি মুরগির ডিমের ব্যাপক চাহিদা রয়েছে। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বোনেরা ভ্যাকসিন করা বিভিন্ন বয়সী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে শতকরা নব্বই পার্সেন্ট হারে মুরগির বাচ্চা এবং দশ পার্সেন্ট হারে মোরগের বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারবেন। ডিম পাড়ানোর জন্য মিশরীয় ফাউমি মুরগি পালনে শতকরা নব্বই পার্সেন্ট মহিলা মুরগি লাগে এবং দশ পার্সেন্ট হারে পুরুষ মুরগি লাগে।